বিডিআর হত্যার মাস্টারমাইন্ড হাসিনার ক্ষমতা পাকাপোক্ত ও ভারতের আধিপত্যে সেনাবাহিনীর বাধা রুখতেই ৭৪ জনকে হত্যা। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াতের লড়াই, আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে যাবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিডিআর হত্যার মাস্টারমাইন্ড হাসিনার ক্ষমতা পাকাপোক্ত ও ভারতের আধিপত্যে সেনাবাহিনীর বাধা রুখতে ৭৪ জনকে হত্যা। রাজধানীর পিলখানায় বিডিআর ম্যাসাকারের পরিকল্পনা আগে থেকেই জানতেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল ভারতীয় সংস্থার র এর তত্ত্বাবধানে। হত্যাকাণ্ডের জন্য ভারতের প্রশিক্ষিত একটি কিলার গ্রুপকে ঢাকায় আনা হয়। এরা ভাড়া করা বিপথগামী বিডিআর সদস্যদের সঙ্গে মিলে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে নির্মমভাবে হত্যা করেছে। হত্যার ষড়যন্ত্রের সঙ্গে মেজর জেনারেল তারেক সিদ্দিক, আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন। পিলখানা হত্যাকাণ্ডের ২ বছর আগে থেকেই এ নিয়ে পরিকল্পনা হয়। বিডিআর সদস্যদের হাত করে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করা হয়। ফজলে নূর তাপস তখন থেকে বিডিআর সদস্য ও জওয়ানদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। ২০০৯ সালের ২২ ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক বিডিআর সদস্য তোরাব আলীর বাড়িতে দফায় দফায় বৈঠক হয়। শেখ সেলিমের সঙ্গেও বিডিআর সদস্যদের বৈঠকের ব্যবস্থা করা হয়। পিলখানা হত্যাযজ্ঞে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জনের লাশ পুড়িয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল পরিকল্পনাকারীরা। দুটি লাশ তারা পুড়িয়ে দেয়, কিন্তু পরে গণকবর খুঁড়ে লাশগুলো মাটি চাপা দেওয়ার চেষ্টা করে। ৩৩ ঘন্টার লোমহর্ষক ঘটনার পর পিলখানা পুলিশের নিয়ন্ত্রণে এলে সেখানে একাধিক গণকবর থেকে লাশ তোলা হয়। সব লাশ গণকবরে চাপা দেওয়া সম্ভব না হওয়ায় ড্রেনেও ফেলে দেওয়া হয়। গুলি ছাড়াও কোনো কোনো লাশে বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারার আলামত দেখা যায়। এই ঘটনায় ৫৭ সেনা কর্মকর্তার মধ্যে সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন, ১৭ জন ছিলেন বেসামরিক লোক, ৩ জন ছিলেন মহিলা, মেজর জেনারেল শাকিলের স্ত্রী, কর্নেল দেলোয়ারের স্ত্রী এবং একজন কাজের মেয়ে। অনুসন্ধানে জানা যায়, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআরের একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। সংশ্লিষ্ট সূত্রের ধারণা, ভারতীয় কিলার গ্রুপটিকে ২৫ ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয়। এজন্য ফ্লাইটটি ২ ঘন্টা বিলম্বে ছাড়ে। আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর লোকজন ও কিলার গ্রুপের সদস্যরা ফার্মগেটে অবস্থিত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়াল ব্যবহার করেছে। নাম পরিচয় গোপন রেখে ইম্পেরিয়াল হোটেলে তারা অবস্থান নিয়েছিলেন। পিলখানায় সংঘটিত ঘটনা বিডিআর বিদ্রোহ হিসেবে চালানো হলেও এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সেনাপ্রধান হিসেবে বিডিআর হত্যা মোকাবেলা তথা সেনা কর্মকর্তাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন জেনারেল মঈন ইউ আহমেদ। হত্যাকাণ্ডের দায় তিনি এড়াতে পারেন না। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে বিডিআর হত্যাকাণ্ড ভারতীয় পরিকল্পনায় রয়েছে। শেখ হাসিনা যাতে ক্ষমতায় চিরস্থায়ী হতে পারেন সেটা পাকাপোক্ত করার জন্য তার সঙ্গে বোঝাপড়া করেই পরিকল্পনা করা হয়। ভারত দেখেছে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ নিয়েছে তখন বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। সেনাবাহিনীর জন্য তারা অনেক কিছুই করতে পারেনি। বিডিআরে সেনাবাহিনীর অফিসাররা কমান্ডে থাকায় সেখানে ভারতীয় বিএসএফ এর ভূমিকা ম্লান ছিল। তাই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তারা শেখ হাসিনাকে ক্ষমতা এনে এমন শক্তিশালী করবে যাতে সব কিছু তার হাতের মুঠোয় থাকে, সেনাবাহিনী যাতে দুর্বল হয়ে যায়, বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে, এ লক্ষ্যে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়। এর আগের নীল নকশা অনুযায়ী বিডিআর সদস্যদের হাত করা হয়, তারা যাতে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেজন্য তথাকথিত ডালভাত কর্মসূচি ও দুর্নীতির বিষয় এনে প্রেক্ষাপট তৈরি করা হয়। চৌকস সেনা অফিসারদের হত্যার জন্য বিডিআরে বদলি করে এনে এক জায়গায় তাদের জড়ো করা হয়, এরপর তাদের হত্যা করা হয়। পদোয়া এবং রৌমারীর যুদ্ধে বিএসএফ হত্যার পর থেকে বিডিআর ধ্বংসে নিয়োজিত হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র। রৌমারীর ঘটনার নেতৃত্ব দেন রংপুরের তৎকালীন সেক্টর কমান্ডার, পরবর্তী সময়ে BDR DG major general Shakil Ahmed. এরই ফল 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তাকে সহ 57 সেনা কর্মকর্তা হত্যা। সূত্রে জানা গেছে, ফার্মগেটে অবস্থিত সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়ালে এনে তোলা হয় ভারতীয় প্রশিক্ষিত একটি সন্ত্রাসী খুনি চক্রকে। এই হোটেলে রয়ের লোকজনও অবস্থান নেয়। ঘটনার দিন সকালে বিডিআর দরবার হলের সামনে একটি পিকআপ আসে খেলোয়াড়দের নিয়ে। বিডিআরের পিকআপে খেলোয়াড় বেশে ছিল কিলার বাহিনীর অনেক সদস্য। নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করেও আরেকটি গ্রুপকে পিলখানায় ঢোকানো হয়। এরা আগে থেকে ভাড়া করা বিপদগামী বিডিআরদের সঙ্গে মিলে হত্যাকাণ্ড চালায়। বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিলের মৃত্যু এরা নিশ্চিত করে। দরবার হলের দক্ষিণ গেইটে বিপদগামীদের সঙ্গে কিলার গ্রুপটি ছিল এবং এরা সকাল 10টা 10:30টার মধ্যেই ডিজি, ডিডিজি সহ 15 থেকে 18 জনকে হত্যা করে। 25 ফেব্রুয়ারি রাতে পিলখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে আরেক দফা হত্যাকাণ্ড চালানো হয়। বাইরের কিলার গ্রুপটি রাতে 4টি নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানা ত্যাগ করে। ধারণা করা হয় বিমানের দুবাই ফ্লাইটে এদের তুলে দেওয়া হয়েছে। ভারতীয় চ্যানেল কিভাবে বিডিআর ডিজি হত্যার খবর আগেই দিল? বিডিআর হত্যার হতাহতের খবর তখনও জানাজানি হয়নি। এ অবস্থায় দুপুরে ভারতের এনডিটিভি সহ দুটি চ্যানেলে খবর প্রচার করে যে বাংলাদেশে বিডিআর দপ্তরে বিদ্রোহে বিডিআর প্রধান মেজর জেনারেল শাকিল এবং সেক্টর কমান্ডার কর্নেল মুজিবকে হত্যা করা হয়েছে।
এ খবর সঙ্গে সঙ্গে ভারতীয় চ্যানেল কিভাবে প্রচার করে তার রহস্যজনক। এই খবর যখন প্রচারিত হয় তখন প্রধানমন্ত্রী যমুনায় ফিরে যান ডিএডি তৌহিদের নেতৃত্বে 14 জন কিলারকে। এদেরকে শেরাটন হোটেল থেকে খাবার এনে খাওয়ানো হয়। ঠিক এই সময়ে একদিকে ভারতীয় চ্যানেল বিডিআর ডিজির হত্যার খবর দেয়, অন্যদিকে পিলখানার ড্রেন দিয়ে বেরিয়ে আসে কর্নেল মুজিব ও কর্নেল এনায়েতের লাশ। ওই দিনই কিলার গ্রুপের একটি অংশ ভাড়া করা বিডিআর সদস্যদের নিয়ে জেনারেল শাকিলের বাংলোতে গিয়ে তার স্ত্রী ও অন্যদের নির্মমভাবে হত্যা করে। ওই সময় বাংলোতে অতিথি হিসেবে এসেছিলেন কর্নেল দেলোয়ার তার স্ত্রীকে নিয়ে, তারাও হত্যার শিকার হন। বাসার কাজের মেয়েকেও হত্যা করা হয়। জেনারেল শাকিলের স্ত্রীকে সবশেষে হত্যা করা হয় রান্নাঘরে নির্যাতন করে নির্মমভাবে। সংশ্লিষ্ট সূত্রের প্রশ্ন, সেদিন কেন র্যাবকে ঢুকতে দেওয়া হলো না? কেন সেনা অগ্রদলকে ঢুকতে দেওয়া হলো না? কেন মুন্নি সাহা ঘটনার পরপরই এমন উদ্দেশ্যমূলক খবর প্রচার করতে থাকলেন? বিদ্রোহীরা কেন নানক ছাড়া কারো সঙ্গে কথা বলবে না বলল? গোয়েন্দা সংস্থা কেন বলল তাদের কোনো গোয়েন্দা নজরদারি পিলখানায় ছিল না? প্রশ্নের সৃষ্টি হয়েছে প্রধানমন্ত্রীর কাছে যমুনায় যে 14 জন কিলারকে নেওয়া হলো তাদের সিলেক্ট করল কে? ডিজিএফআই পিলখানা প্রধান গেটের কাছে আম্বালা মিষ্টির দোকানে ক্যাম্প করেছিল, তারা সেখানে কি কাজ করেছে? পিকআপে করে যারা দরবারের সামনে গেল তারা কারা ছিল? বিএনপি জামায়াতের লড়াই, আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে যাবে? আগামী বছরের ফেব্রুয়ারিতে দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে না পারলে দলটির নেতাকর্মী সমর্থকরা ভোট দেবেন কিনা, ভোট দিলে কোন দলকে দেবেন, নির্বাচনের সময় তাদের অবস্থান কি হবে, বিষয়টি নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনা চলছে। সাধারণ মানুষের মধ্যেও এ বিষয়ে কৌতূহল রয়েছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে অগ্রসর হচ্ছে সরকার ও নির্বাচন কমিশন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে রাজনৈতিক দলগুলোও তাদের প্রস্তুতি শুরু করেছে। আসন্ন নির্বাচনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ থাকছে না বলেই বর্তমান পরিস্থিতিতে প্রতীয়মান হচ্ছে। বিগত তিনটি নির্বাচন একতরফা হওয়ায় কোন দলের ভোট কত শতাংশ তা ধারণা করা না গেলেও মনে করা হয় সারা দেশে আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার ছিল। তবে 24-এর ডামি নির্বাচন এবং গণ অভ্যুত্থানের পর সেই সংখ্যা কততে এসে ঠেকেছে তা বলা মুশকিল। গত বছর 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। সেদিন শেখ হাসিনার সঙ্গে সঙ্গে পতন ঘটে টানা প্রায় 16 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগেরও। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দ্রুত দেশ ত্যাগ করে ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। এখনও সেখানে অবস্থান করছেন তিনি। তবে ভারতে যাওয়ার কিছুদিন পর থেকে তিনি দলের আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীর সঙ্গে মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যোগাযোগ অব্যাহত রেখেছেন। সরকার পতনের দিনেই আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরাও নিজেদের রক্ষা করতে আত্মগোপনে চলে যান। শীর্ষ পর্যায়ের নেতা ও সাবেক মন্ত্রী এমপিদের অনেকেই ওই দিন বা কিছুদিনের মধ্যেই চলে যান দেশের বাইরে। আবার কেউ কেউ আন্দোলনের গতি, প্রকৃতি ও পরিস্থিতি বুঝতে পেরে ৫ আগস্টের আগে দেশ ছাড়েন। সরকার পতনের পর দলের সভাপতি শেখ হাসিনা সহ কেন্দ্র থেকে শুরু করে ওয়ার্ড পর্যায় পর্যন্ত অধিকাংশ নেতাকর্মীর নামে মামলা হয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার ১ বছর ২ মাস হলো, এখনও আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মীকেই আত্মগোপনে থাকতে হচ্ছে। গ্রেপ্তার হয়েছেন হাজার হাজার নেতাকর্মী, অসংখ্য মামলা হয়েছে। কোনো কোনো মামলায় ৫ থেকে ৬০০ থেকে হাজারের মতো আসামি করা হয়েছে। আন্দোলনের মুখে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির যাবতীয় কার্যক্রম স্থগিত করে। শুধু আওয়ামী লীগ নয়, দলটির সব সহযোগী ও অঙ্গ সংগঠনের কার্যক্রম স্থগিত করা হয়। একই সঙ্গে ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিতের মেয়াদ থাকবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।